কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য, আজকে নিয়ে এসেছি বন্ধুরা গজার রেসিপি। রেসিপিটা অনেক আগেই করা ছিল, রথের সময় তোমাদের দিতে পারলাম না, ভয়েসটা দেওয়া ছিল না, তাই আমি লেট হয়ে গেলাম বন্ধুরা। রেসিপিটা তোমাদের ঠিক টাইমে আমি শেয়ার করতে পারলাম না। গজার জন্য নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ প্যাকেট ইনো। এবার দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘি দিয়েই আমি ময়মটা করব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। ময়মটা কিন্তু খুব জরুরি জিনিস বন্ধুরা, এটা কিন্তু ঠিক মতন দিতে হবে, তবেই গজাটা উপর থেকে খাস্তা হবে আর ভিতর থেকে রসালো। বন্ধুরা তাহলে আজ ভালো করে ময়মটা দিয়ে নিয়ে আমি একটু মিশিয়ে দিয়েছি। আমার ছেলে বলল আমি মেখে দিচ্ছি, তোমার মাখতে হবে না। ছেলে দেখো মুট করে করে দেখিয়ে দিচ্ছে তোমাদের যে ময়মটা কেমন হয়েছে। এবার আমি অল্প পরিমাণে জল দেব ধীরে ধীরে। বন্ধুরা আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিতে আমি ভুলে গেছিলাম, উপর থেকে আমি এখন দিয়ে দিলাম কালো জিরেটা। আর অল্প অল্প জল দেব ময়দাটা মেখে নেওয়ার জন্য। ময়দাটা কিন্তু টাইট করে মাখতে হবে। অল্প পরিমাণে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালার। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিচ্ছিলাম না, কিন্তু কালারের জন্য ছেলে বলল একটু দিতে, মামা একটু দাও, তা আমি সামান্য পরিমাণে একটুখানি দিয়েছি। ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি শিরা বানানোর জন্য দিয়ে দিচ্ছি গুড়। এক বাটি গুড় নিয়েছি, হাফ বাটি নিয়ে নেবো আমি চিনি, আর এতে আমি 3 বাটি জল দিয়ে দেব। যে বাটিতে আমি মিষ্টিটা নিয়েছি, চিনিটার গুড়টা, সেই বাটি মেপেই আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি শিরাটাকে একটু ফুটিয়ে নেব। গুড় দিয়ে করলে গজার কালারটা খুব সুন্দর হয়, লাল। আমি দিয়ে দেবো 2-3 চামচ দুধ। দুধ দিয়ে আমি একটু জাল করে নেব। বন্ধুরা দুধ দিলে গুড়ের মধ্যে চিনির মধ্যে যে নোংরাটা থাকে সেটা উপরে ভেসে ওঠে। দেখো কতটা নোংরা।
এটা পরিষ্কার করার জন্য দুধ দিলে সবথেকে ভালো হয়। যতটা নোংরা আছে চিনিতে গুঁড়ে সব নোংরাগুলোই বেরিয়ে গেল, গুড়টা হয়ে যাবে একদম পরিষ্কার। বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। আমি এদিকে শিরা তৈরি করতে করতে ছেলে এটাকে বেলে নিয়েছে। বন্ধুরা, চারটে পাট করা হয়েছে, একে চারবার ভাঁজ করে একে বেলে নেওয়া হয়েছে। ও কেটেই নিচ্ছিল, আমি বলছি দাঁড়া কাটিস না, আমি একটু ভিডিওটা করে নিই। ভিডিওটা আমিই করছিলাম বন্ধুরা, ও বেলে নিয়েছে। আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে দুটো এলাচ, এলাচের দানার মুখটা ফাটিয়ে দিয়েছি। এদিকে ছেলে কাটা শুরু করে দিয়েছে, আমি আবার তাড়াতাড়ি করে ক্যামেরা করলাম। বলছে কাটার পরে দেখাতে, আমি বলছি না তবুও তো দেখাতে হবে, তুই কীরকম সাইজটা নিয়েছিস। গজাটা খুবই ভালো হয়েছিল বন্ধুরা, একদম খাস্তা। মিষ্টি তো খাই না, মিষ্টি খাওয়া একদমই ছেড়ে দিয়েছি, একটাই খেয়েছিলাম বন্ধুরা। দেখো এরকম কেটেছি, বাকিগুলো সব এরকম টাইপের কেটে নেব আমি, বাকিগুলো সব এই সাইজেরই করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি, আর অন্য উনুনে রস তৈরি হচ্ছে, মানে শিরা তৈরি হচ্ছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি শিরাটা আমি একবার। গরমে একদম হাত দিতে পারি না। একটা তার হচ্ছে এরকম শিরা তৈরি করেছি। বেশি গাঢ় তৈরি করলে শিরার মানে দুই তার হয়ে গেলে পরে গজাটা কিন্তু উপর থেকে চিনি জমে যাবে, সেরকম চাই না আমাদের। এই এক তার হবে হবে ঠিক সেই টাইমে বন্ধ করে দিতে হবে। বাকি একটু আছে, আর একটু জাল দিলেই এক তার মতন হয়ে যাবে। আমি আর 2 মিনিট ওইদিকে শিরাটা ফুটিয়ে নিয়েছি, এদিকে আমি গজাটা ভেজে নিচ্ছি।
যে সকল নতুন বন্ধুরা প্রথমে আমার চ্যানেলে এসেছে বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমরা দেখতে পাও। গজাটা লাল হয়ে গেছে, ইচ্ছা মতন ছেলে ডিজাইন দিয়েছে বন্ধুরা। দেখো তিন কোনা মতন দিয়েছে, আবার চৌ করে দিয়েছে, ও যেরকম পছন্দ সেরকম দিয়েছে। তোমরা তো সবাই জানো বন্ধুরা, যারা তোমরা রেসিপি করো বা যে কোনো ভিডিও করো সবাই জানো খুব কষ্ট হয় করতে আমাদের। তা আশা করি সবাই সবার পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, অন্তত একটা লাইক দিয়ে সবার ভিডিওগুলো যেন সবাই দেখে নেয়, এটাই আশা করি তোমাদের থেকে বন্ধুরা। দেখো আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি প্রথম ব্যাচটা, একটু রেখে দেবো মিনিট খানিক। এদিকে গজাগুলো ওদিকে রেডি হয়ে গেছে, ছেলে নামিয়ে নিচ্ছে ওগুলো। রাত্রেবেলা ভিডিও করেছি বন্ধুরা, তাই একটু অন্ধকার লাগছে, একটু কষ্ট করে দেখে নিও। গজা বানিয়ে ঠান্ডা হয়ে গেলে খেলে সবথেকে ভালো হয়, একদম সফট হয়ে যায় গজাটা ভিতর থেকে। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। গুড় দিয়ে করার জন্য কালারটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। দেখো গজাগুলো নামিয়ে নিয়েছি, বাকি সবগুলো বানিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো সব হয়ে গেছে, কি বলবো, গজা বানাতে বানাতে অনেক খাওয়া হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও, আর এরকম রেসিপি পেতে সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।